ঘড়ির কাঁটা ছটা পার করেছে। মালদা থেকে ছেড়ে আসা অমৃত_ভারত_এক্সপ্রেস এই মুহূর্তে আন্দুল স্টেশনে প্রবেশ করলো। আর সেই দৃশ্য সরাসরি আমতা টোয়েন্টি ফোর সেভেনে আমি কল্যাণ অধিকারী দেখানোর চেষ্টা করছি। তো চলুন সবটাই দেখে নিই। ঝামেলা দারুণ ঝলমল করেছে। হ্যাঁ, এ আমার তো আগাতে অনেক না চলে। তো যেটা বলছিলাম, এই এই অমৃত_ভারত এক্সপ্রেসে আমরা সফর করব আজকে, পৌঁছে যাব ব্যাঙ্গালোর উদ্দেশ্যে। তো আমরা এখন এই ট্রেনেই সফর করব। তো চলুন আপনাদেরকেও নিয়ে যাব এই ট্রেনে করেই। সামনের দিকে এগিয়ে চলো। বর্ধমান হয়ে ডানকুনি হয়ে প্রবেশ করলো আন্দুল, অর্থাৎ সাউথ ইস্টার্নে প্রবেশ হলো। আর এবার ঝলমল করে মানে নিজস্ব গতিতে রওনা দেবে খড়গপুরের উদ্দেশ্যে। তো আমরা এখন সেই ট্রেনেই সফর করব আর আপনাদেরকেও নিয়ে যাবে এই ট্রেনে। দেখতেই পাচ্ছেন। তো চলুন এবার ট্রেনে উঠে যাক। দেখতেই পাচ্ছেন একদম সুসজ্জিত কামরা। চলো হ্যাঁ গো, আজকে স্পিড থাকবে ম্যাক্সিমাম একশো তিরিশ গতিতে আজ রওনা দেবে, আর সেই মতন আমরা সকলে রয়েছি। আর দেখুন যথেষ্ট আরামদায়ক সিট এবং
পুরো টিম আছে, চিন্তা নেই। ওদিকটা বসছে রে, সব দায়িত্ব তোমার, সভাপতি তুমি।
তবে এই হচ্ছে বসার সিট, বসো, সফর শুরু। আর আমাদের সঙ্গে জামিলদা রয়েছে, সেটাই দেখাচ্ছি।
दो देख के हम जो सीट
রুদ্রদা একটু মুখটা দেখাও দাদা। অনেক পুরো সম্পূর্ণ ঝকমকে অত্যাধুনিক কোচ যেটা বলা চলে। আর এই হচ্ছে গেট। তো আপনাদেরকে সবটাই দেখানোর চেষ্টা করি। বাথরুম সমস্ত কিছুই এখানে উপকরণ রয়েছে। তো যেটা বলছিলাম, বন্দে ভারতের পর আরো এক নতুন সংযোজন বলা চলে অমৃত_ভারত। আজ দুটো অমৃত_ভারত এক্সপ্রেসকে প্রধানমন্ত্রী আজ উদ্বোধন করেছেন, সেই সঙ্গে ছটা বন্দে ভারত। পুরো ট্রেন জুড়ে মানে নর্মাল যে স্লিপার হয় তার থেকে বেশ কিছুটা ব্যবস্থাটা রয়েছে ভালো। এখানে মোবাইল পয়েন্ট, সেই সঙ্গে মোবাইল রাখার জন্য কেস, অর্থাৎ এইভাবে আপনি এখানে রাখতে পারবেন কেস। আর কি কি রয়েছে ব্যবস্থাপনা সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। যারা এই জায়গাটায় বসবেন দেখুন, এখানটা কিন্তু সবাই সব জায়গাতেই মোবাইল একটা কভার করা রয়েছে এবং জানলাগুলো বেশ চার্জিং পয়েন্ট দেওয়া হয়েছে, আর সে সঙ্গে জলের বোতল রাখার জন্য যেগুলো হয় একদম ব্যবস্থাপনা রয়েছে। এবং নাইটের যে আলো, সেই আলো এখানে কিন্তু দেওয়া হয়েছে। তো যেটা আপনাদেরকে জানাচ্ছিলাম, আজ অমৃত_ভারত_এক্সপ্রেস যেটা উদ্বোধন করেছেন অযোধ্যা থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, দুটো অমৃত_ভারত, সেই অমৃত_ভারত দুটির যেটা বাংলার জন্য প্রথম, সেই বাংলার মালদা_টাউন থেকে রওনা দিয়েছেন ব্যাঙ্গালোর উদ্দেশ্যে সেই ট্রেনে এই মুহূর্তে আন্দুল স্টেশনে দাঁড়িয়ে আছে। আর সেখানেই আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি সমস্তটা। সিপিআর কিছু বলছেন নাকি দেখি চলুন। এই দাদা,
কিনে নিয়ে চালিয়ে দেয় অনেকে কনস্টেবল
বিষয়টা হচ্ছে বন্দে ভারত এবং অমৃত_ভারত দুটো কিন্তু গুলিয়ে ফেললে হবে না। তার যে ব্যবস্থাপনা এবং এবং এই ট্রেনের যে ব্যবস্থাপনা দুটো কিন্তু ফারাক আছে। তবে নিঃসন্দেহে বলা যায় এই ট্রেনের মধ্যে কিন্তু অনেক কিছু অত্যাধুনিক ব্যবস্থা রয়েছে। এই যে জিনিসগুলো দিয়েছে দেখেছেন, যখন প্রয়োজন হবে লকটা লকও করে দেওয়া যাবে। এবং চার্জিং পয়েন্ট কিন্তু এখানে প্রচুর দেওয়া হয়েছে, প্রতিটা ক্ষেত্রে কিন্তু পয়েন্ট করে দেওয়া হয়েছে। বডিটা একটু মোটা হলে তো আপনাদেরকে যেটা এতক্ষণ ধরে দেখাচ্ছিলাম, এই হচ্ছে আন্দুল স্টেশন। আর এইখান থেকেই দেখুন রেলের উচ্চপদস্থ আধিকারিকরা যেমন উপস্থিত হয়েছেন, বহু মানুষজন এসেছেন দেখতে। আর এভাবেই আসলে ব্যবস্থাপনাটা কিন্তু অনেক অত্যাধুনিক রাখা হয়েছে এবং এইখান থেকেই কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এখানে যেমন একটা জিনিস দেখুন, এই যে গেট, তো আপাতত এইটুকুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই মুহূর্তে ট্রেনের ভিতরটা এবং বাইরেরটা। দেখুন দেখুন সম্পূর্ণভাবে একটা অন্যরকম পরিবেশ। এখানে ভারতীয় রেল একদম উজ্জ্বল অক্ষরে লেখা, শয়নযান কামরা এবং পূর্ব রেলওয়ের লোগো এখানে রয়েছে। আপাতত আমতা নিউজ সেভেনের মাধ্যমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম সমস্তটা। এই মুহূর্তে আমি রয়েছি আন্দুল স্টেশনে, আর এই হচ্ছে অমৃত_ভারত_এক্সপ্রেস, যেটা আজ শুভ উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অযোধ্যা থেকে এই ট্রেনের উদ্বোধন করেছেন তিনি, আর সেই ট্রেন এখন এসে পৌঁছেছে মালদা_টাউন হয়ে বর্ধমান হয়ে ডানকুনি হয়ে আন্দুল স্টেশনে। আর এই আন্দুল স্টেশন থেকে সাউথ ইস্টার্নের যে সূত্রপাত, এই সাউথ ইস্টার্নে এখানে সম্ভবত প্রথম স্টপেজ থাকবে, যেটা হাওড়া যাত্রীরা এখান থেকে উঠতে পারবেন। এর পাশাপাশি এই ট্রেন কিন্তু খড়গপুর হয়ে চলে যাবে সোজা বেঙ্গালুরু। আর তার আগে আপনাদেরকে এই মুহূর্তে তাজা ভিডিও আপনাদেরকে দেখাচ্ছে আমি কল্যাণ অধিকারী, আর এই ট্রেনেই আমি এখন সফর করব। আর সফরের দৃশ্যটাও কিছুটা আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন বহু মানুষজন এসছেন দেখতে এবং বেশ সাজানো গোছানো।
তো দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে অমৃত_ভারত_এক্সপ্রেসের ভিতর এবং বাইরে বাথরুম কীরকম, সমস্তটাই কিন্তু আপনাদেরকে আজ তুলে দেখালাম। এই ট্রেন কিন্তু আজকে দুটো উদ্বোধন হয়েছে, একটা বাংলার জন্য প্রথম যেটা দিয়েছে মালদা_টাউন থেকে, আর সেই সঙ্গে সেকেন্ড ট্রেন যেটা আরও একটি উদ্বোধন হয়েছে অমৃত_ভারত। এছাড়াও ছটি বন্দে ভারত আজ উদ্বোধন হয়েছে। দেখুন, আপাতত আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম অমৃত_ভারত_এক্সপ্রেসের সমস্তটা। তো আরেকবার যদি আপনারা চান তো ভিতরটা দেখানোর চেষ্টা করব। বেশ সুন্দর, মানে আমার তো খুব ভালো লেগেছে কালারটা, এবং বেশ জমজমাট বলা চলে সমস্তটাই। যারা ভাবছেন বেঙ্গালুরু যাবেন বা যারা মালদা_টাউন যেতে চান তারা অবশ্যই এই ট্রেন কিন্তু বুক করতে পারেন, এবং কী সুযোগ সুবিধা সেটাও আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। দেখুন, এই হচ্ছে আন্দারমহল ট্রেনের ভিতরটা কিন্তু সুন্দর সাজানো গোছানো, এবং দেখুন এই হচ্ছে অমৃত_ভারত_এক্সপ্রেস, এবং এইটা হচ্ছে জেনারেল। দেখতেই পাচ্ছেন ভিতরটা,
করেছি তোমার এখন তোমার একটা
দেখুন ভিতরটা কিন্তু বেশ। তো আপনাদেরকে যে বিষয়টা দেখাবো যে অমৃত_ভারত_এক্সপ্রেসের কিন্তু সাইড লোয়ার যে সাইডে সিট, সেখানে কিন্তু চার্জিং পয়েন্ট দেওয়া আছে, মোবাইল কেস দেওয়া হয়েছে, অর্থাৎ মোবাইল রেখে আপনি অনায়াসে চার্জিং করতে পারেন। পাশাপাশি বেশ সিটগুলো বেশ নরমদায়ক সিট। আর এর পাশাপাশি আপনাদেরকে দেখাবো ওয়াশরুমটা। দেখুন এখানে সমস্ত কিছু পয়েন্ট করা রয়েছে। এখানে একটা জিনিস আপনাদেরকে দেখাই, দেখুন, হ্যাঁ এখানে জলটা যখন ইউজ করবেন কিভাবে, এখানে কিন্তু হাত দিলে কোনো জল আসছে না। তাহলে আপনাকে কি করতে হবে, তখন এই যে নিচে ফুট রয়েছে দেখছেন, ফুট অপারেটর ট্যাপ, এইটাকে প্রেস করবেন, এখানে জল পড়তে শুরু করবে। আবার প্রেস ছেড়ে দেবেন, তখন জল আপনি থেমে যাবে। তো বুঝতে পারলেন সিস্টেমটা কি, এটা কিন্তু অভিনবত্ব করেছে। এর পাশাপাশি বাথরুম দেখুন, ভিতরটা দেখুন, লাইট রয়েছে, সমস্ত কিছু, প্রেশার ফ্লাশ সিস্টেম রয়েছে এখানে, এবং আপৎকালীন ফ্ল্যাশ, এমার্জেন্সি ফ্ল্যাশ বাটন সেটাও রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। সমস্ত কিছু একদম অভিনবত্ব রয়েছে, অর্থাৎ অনেক কিছু সিস্টেম কিন্তু এবারে নতুনত্ব রেখেছে। আর এই হচ্ছে দুটো কামরার সরি মধ্যবিত্ত স্থান, বেশ একটু অন্যরকম দেখতে পাচ্ছেন। তো এর পাশাপাশি ফুড ট্যাব রয়েছে এখানে, যেটা নতুন। আপাতত এইটুকুই আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আমি কল্যাণ অধিকারী, আর আপনারা দেখতে থাকুন। চলো সব
এই আবার দিয়ে দে।
ছটা পঞ্চাশে ছাড়বে,
ছটা পঞ্চাশ। পুরো সিগন্যালটা মনে হচ্ছে রেডি করে
ছটা পঞ্চাশে রওনা দেবে ট্রেন। তার আগে আপনাদের সঙ্গে আরও বেশ কিছুটা সময় আমি কাটালাম এবং পরবর্তী সময় অবশ্যই লাইভে আসবো এবং দেখানোর সমস্তটা চেষ্টা করবো। আমি কল্যাণ অধিকারী। তো আজ অমৃত_ভারত_এক্সপ্রেস উদ্বোধন হয়েছে, শুভ সূচনা হয়েছে প্রধানমন্ত্রীর হাত ধরে। সেই অমৃত_ভারত এক্সপ্রেসে আজ আমি রয়েছি আপনাদের জন্য দেখানোর জন্য সমস্তটা। বুঝতে পারছেন, সমস্ত কিছু রয়েছে। ছোটদের জন্য এখানে হাতল করে দেওয়া হয়েছে, অর্থাৎ কোনো অসুবিধা নেই, এখানে হাতল ধরেও ওরা ইউজ করতে পারেন। তাহলে যে বিশেষত্ব রয়েছে এই হচ্ছে ফুট অপারেটেড ট্যাপ, অর্থাৎ এখানে পা দিয়ে আপনারা চাপ দেবেন, সঙ্গে সঙ্গে এখানে জল পড়বে। এখানে কিন্তু সুইচ করা করলাম। দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন কামরা, কোনো এখানে কোনো প্রকার এতটুকু নোংরা ময়লা কিচ্ছু নেই। বাবাজি বসে আছেন। তো যেটা আপনাদেরকে তথ্য দেওয়ার আছে, এই ট্রেনের সর্বোচ্চ গতি থাকবে একশো তিরিশ কিলোমিটার। আরও একবার জানাই, এই ট্রেন অর্থাৎ অমৃত_ভারত এক্সপ্রেসের গতি থাকবে একশো তিরিশ কিলোমিটার সর্বোচ্চ। মালদা_টাউন থেকে বেঙ্গালুরু যেতে সময় লাগবে প্রায় বিয়াল্লিশ ঘন্টা এবং প্রতিটা যাত্রীদের জন্য প্রায় আঠেরোশো যাত্রী এতে যাতায়াত করবেন। বাইশখানা কোচ রয়েছে, যার মধ্যে বারোখানা জেনারেল অর্থাৎ স্লিপার, এটাই জানা যাচ্ছে। এবং রেল সূত্রে আরও জানা যাচ্ছে এখন আপাতত একটি একটি চলবে ট্রেন মালদা থেকে ব্যাঙ্গালোর উদ্দেশ্যে। এরপর যদি সময় রেল বোঝে তখন সেক্ষেত্রে আরও একটি কোচ বাড়ানো যেতে পারে, আর একটা ট্রেন বাড়ানো যেতে পারে।
এই হচ্ছে আপনাদেরকে আজ তথ্য দেওয়া ছিল, যেটা মালদা_টাউন থেকে ছেড়ে এসেছে, আজ প্রধানমন্ত্রী উদ্বোধন করেছেন সেই ট্রেনে অমৃত ভারত এক্সপ্রেসে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে বিয়াল্লিশ ঘন্টার সফরটা কিন্তু যাত্রীদের যাতে করে কোনো প্রকার অসুবিধা নয় হয়, চার্জিং পয়েন্ট থেকে জল, ওয়াশরুম এবং গদি, অর্থাৎ সমস্তটা কিন্তু এখানে ব্যবস্থা রয়েছে। এবং এই যে এটা এখানে কিন্তু চার্জিং পয়েন্ট কিন্তু বেশি দেওয়া আছে। দেখুন, এই হলো বাইরের পরিবেশ। আন্দুল স্টেশনে চার নম্বর প্ল্যাটফর্মে এখন দাঁড়িয়ে রয়েছে অমৃত_ভারত_এক্সপ্রেস। বহু যাত্রী, বহু ছাড়াও বহু মানুষজন যারা দেখতে এসেছেন, সেই সঙ্গে এই ট্রেনকে স্বাগত জানাচ্ছেন বিজেপি কর্মী সমর্থকেরা। যদিও তারা আজকে কিন্তু ফ্ল্যাগ ফেস্টুন নিয়ে আসেনি, তারা এসেছেন ভারতের জাতীয় পতাকাতে এবং সে সঙ্গে স্লোগান দিচ্ছেন তারা। তো যেটা বলছিলাম আপনাদেরকে, আন্দুল স্টেশনে চার নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছে অমৃত_ভারত_এক্সপ্রেস, যেটা আজ উদ্বোধন হয়েছে মালদায়। প্রধানমন্ত্রী অযোধ্যায় আজ যে গিয়েছেন সফরে, সেখান থেকে উদ্বোধন করেছেন তিনি দুটি অমৃত_ভারত_এক্সপ্রেস এবং ছটি বন্দে ভারত এক্সপ্রেস। তার মধ্যে একটি বাংলা পেয়েছে, সেই বাংলার যে ট্রেন যেটা মালদা_টাউন থেকে ছেড়ে এসেছে, সেই ট্রেন এখন এসে পৌঁছেছে কোথায় না আন্দুল স্টেশনে। বুঝতে পারছেন মহল কিন্তু গরম হয়ে উঠছে রীতিমতো। ঢাকের বাদ্যি বাজিয়ে স্বাগত জানাচ্ছে বিজেপি কর্মী সমর্থকেরা, যদিও তারা আজকে কিন্তু ফ্ল্যাগ ফেস্টুন নিয়ে আসেনি, তারা এসেছে জাতীয় পতাকা হাতে। আন্দুল স্টেশনে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে অমৃত_ভারত_এক্সপ্রেস, আর সেই ট্রেনে আমরা সফর করব। আর আপনাদেরকেও সরাসরি বেশ কিছুক্ষণ ধরে আমি দেখাচ্ছি। আর এই হচ্ছে দেখুন গেট। তো আপাতত এইটুকুই, আপনাদের সঙ্গে আমি এতক্ষণ ছিলাম কল্যাণ অধিকারী।